নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তা আমরা তো অনেক কিছুর হালুয়া খেয়েছি, তো আজকে আমি বানাবো সুজির হালুয়া। তো কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন, একদম বাচ্চা থেকে বুড়ো সবাই চেটে পুটে খাবে। তো এটা আপনারা ছ মাসের বাচ্চাকেও খেয়ে খাওয়াতে পারেন, ছ মাসের পরের বাচ্চাকেও খাওয়াতে পারেন। তো কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। প্রথমেই দেখুন আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি আমি ঘি। আমি দু চামচ ঘি দিয়ে দিলাম, খুব বেশি দিইনি, দু চামচ দিয়েছি। তো এই হালুয়াটাতে কিন্তু একটু ঘি দিলে খুব বেশি ভালো হয়। তো এখানে আমি দেখুন কিছুটা ড্রাই ফ্রুট নিয়েছি, কিছুটা কাজু, কিছুটা মানে আলমন্ড বাদাম আর কিছুটা কিশমিশ। তো এইগুলোকে আমি এখন এই ঘিয়ের মধ্যে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে। এখন আমি কাজু কিশমিশগুলোকে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। তো একটু ঘিটা একটু বেশি পরিমাণেই দিলাম। দেখো ঘিটা গরম হয়ে গেছে, মেল্ট হয়ে গেছে। এখানে দেখো আমি এই যে ছোট একটা বাটির এক বাটি, মানে এক বাটি থেকে একটু কম সুজি নিয়ে নিয়েছি। তো সুজিটাকে দিয়ে দিলাম। তো সুজিটাকে একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তা দেখো বন্ধুরা, ভাজা ভাজা করে নিচ্ছি, এখনও অর্ধেক ভাজা হয়েছে, আর একটু লাল লাল করে ভাজা করে নিতে হবে। তো এই পর্যায়ে আমি দেখো এই যে একটু আটা, যে রুটি দিয়ে মানে যেটা দিয়ে আমরা রুটি খাই, সেই আটা আমি এখানে এক চামচ নিয়ে নিলাম। তো এই এক এক চামচ আটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তো এবার আটাটা আর সুজিটা এর সঙ্গে একটু ভেজে নেব, সুন্দর একটা গন্ধ বেরোবে, সেই পর্যায়ে আমি ভাজা করব। তো দেখুন বন্ধুরা, সুজিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর সঙ্গে কিন্তু এক চামচ আটা মিশিয়ে দিয়েছি, সেটা আপনারা দেখেছেন। এখন আমি এর মধ্যে যা সুজি নিয়েছিলাম তার ডবল জল দিলাম। তো জল দিয়ে দিয়েছি। তো এবার সুজিটাকে আমি একটু সেদ্ধ করে নেব। একটা ঢাকনা দিয়ে আমি জাস্ট দু থেকে তিন মিনিট একটু ঢেকে রাখবো। তো দেখুন বন্ধুরা, দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে আর সুজিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দেখুন এক বাটি চিনি এর মধ্যে দিয়ে দেবো। যে পরিমাণে মানে সুজি নিয়েছিলাম সেই পরিমাণে আমি চিনি দিয়ে দিলাম। তো চিনিটাকে এখন এর সঙ্গে মেল্ট হতে দেবো।
দেখো চিনিটাও পুরো মেল্ট হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি যে ড্রাই ফ্রুটগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি একটু ফুড কালার নিয়েছি, অরেঞ্জ ফুড কালার, সেই ফুড কালারটাকেও এটার মধ্যে একটু দিয়ে দেবো। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। আর এবার দেবো আর একটুখানি এক চামচ ঘি, আর একটু ঘি আমি দিয়ে দিলাম। তো ঘিটাও দিয়ে দিয়েছি। তো এবার এটাকে আমি অফ করে দেবো আর দু মিনিট একটু রেস্টে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, ঢাকনাটা এই যে খুলে দিচ্ছি। ওয়া, জাস্ট দেখতে অসাধারণ হয়েছে। দেখো তৈরি হয়ে গেছে আমাদের সুজির হালুয়া। তো এখন আমি এটাকে সার্ভ করে নেব। তো দেখো বন্ধুরা, এই যে তৈরি হয়ে গেছে আজকের রেসিপি আমাদের সুজির হালুয়া। তো এই সুজির হালুয়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। আর চ্যানেলে যারা না নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো আজকের মতন এখানেই রাখছি। আর সামনে জন্মাষ্টমী আসছে, এরকম সুজির হালুয়া বানায় বানিয়ে আপনারা গোপালকে দিতে পারেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।